নমস্কার সকলকে, আমাকে কি শোনা যাচ্ছে? কাউকে লাইভে দেখছি না, একটু জানাবেন। হ্যাঁ, নবনীল এসে গেছে প্রথমেই। নবনীল, দেবজিৎ শিকদার, আকাশ জয়েন করে গেছে, বিপুল, দীপ, এম এস সেভেন, প্রচুর মানুষ জয়েন করছেন। একটু লাইক করে দাও আর কমেন্ট করতে থাকো, তাহলে সকলের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, যেটা নিয়ে সকাল থেকে আমার কাছে প্রচুর প্রশ্ন, রাত্রি থেকেই, দাদা এ কখন আসছে, ও কখন আসছে, সেটা নিয়ে আপডেট আমাদের কাছে আসা মাত্রই আমরা হাজির হয়ে গেছি। আহ, প্রায় দুশো সাঁইত্রিশ জন জয়েন করে গেছেন এক মিনিটের মধ্যে। একটু সকলকে রিকোয়েস্ট করব, একদম ক্লিয়ার, thank you. একটু লাইক করে দাও প্লিজ, তাহলে সকলের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আমরা যেরকম বলে থাকি, আমরা যথাসময়ে আহ, চলে আসব খবর পেলেই, সেই নিয়ে হাজির। আহ, এক সেকেন্ড, আমি একটা টুইট করে দিই। হ্যাঁ, এবার আহ, সকলে এসে গেছেন প্রায়। যেটা খবর সেটা হচ্ছে, যেটার জন্যই ছোট্ট লাইভটা, প্রথম এক এক করে বলি। প্রথম হচ্ছে MIGUEL, আহ, MIGUEL দামাসেনো আজকে মধ্যরাত্রি দুটো কুড়ি, সেই একই ফ্লাইট যেটাতে কালকে বিভ্রাটে কোচের ব্যাগ রয়ে গেছে কাতারেই, তো সেই ফ্লাইটে আজকে MIGUEL দামাসেনাও হাজির হচ্ছে, হাজির হচ্ছেন। এবং সেটা মধ্যরাত্রে যারা যেতে চাইছেন তারা কিন্তু আজকে হাজির থাকবেন মিগুয়েলকে প্রথমবারের জন্য লাল হলুদ অভ্যর্থনা দেওয়ার জন্য। আরেকটা বড় আপডেট, একটু সাউন্ড আসছে পাশ থেকে, প্লিজ মার্জনা করবেন। আরেকটা বড় আপডেট সেটা হচ্ছে যে SAULকে নিয়ে অনেক প্রশ্ন ছিল, SAUL কবে আসবে দাদা, SAUL কি তাহলে অন্যরকম কিছু হচ্ছে, SAULকে কি কোচ ডাকেননি, SAUL কি আসছে না? আমাদের কাছে যা আপডেট, আগামীকাল সকাল আটটা দশের এমিরেটসের ফ্লাইটে SAUL Kolkata land করছে। তো দুটো ইম্পর্টেন্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
গুড আফটারনুন জ্যোতির্ময় বলছে, এডিনবার্গ থেকে দেখছে। কাল এয়ারপোর্টে টুয়েলভ ম্যানকে এক্সপেক্ট করেছিলাম। আমরা এবার আহ, যাচ্ছি না রিসিভ করতে প্লেয়ারদের। সুপারস্টিশন বলতে পারেন, বা সবাই রিকোয়েস্ট করেছিল আগের বার যে তো আপনারা বেশি মাতামাতি করেন, প্লেয়াররা খেলতে পারে না। তো যদিও মাতামাতির সঙ্গে বা ভালোবাসার শেয়ার করার সাথে প্লেয়ারদের পারফরমেন্সের কোনো ডিরেক্ট লিঙ্ক নেই, আহ, কিন্তু আমরা এবছরটা উম, সেটা মাথায় রেখে রিসিভ করতে, প্লেয়ারদের রিসিভ করতে অন্তত এয়ারপোর্টে এখনো পর্যন্ত যাইনি। আমরা বলেছিলাম যে আহ, কোনো সময় যদি মনে হয় কিছু ভাবনার পরিবর্তন হয় তাহলে আমরা চেষ্টা করব বা করব। এখনো পর্যন্ত আমরা যাইনি। আজকে রাত্রে MIGUEL আসছে, আপনারা যারা যেতে চাইছেন আহ, MIGUELকে রিসিভ করার জন্য, আহ, সাম্বা ম্যাজিক কিন্তু ইস্টবেঙ্গলে এবছর আবার দেখা যাবে, যেটা ক্লেটনের প্রথম বছর দেখা গেছিল। আশা করব সাম্বার ঝলক MIGUEL কিছু দেখাবেন এবছর। আহ, তো সেই আহ, MIGUELকে রিসিভ করতে আপনারা এয়ারপোর্টে থাকবেন এবং একটা উষ্ণ অভ্যর্থনা আহ, জানাবেন। তো সেই কারণে আমাদের এই তাড়াতাড়ি উম, এটা জানিয়ে দেওয়া আপনাদেরকে, যাতে আপনারা প্ল্যানিং করতে পারেন। এবং SAUলের ব্যাপারটা, আগামীকাল সকাল আটটা দশে SAUL Kolkata land করছে। আম, এটাই এখনো পর্যন্ত আপডেট। তোমরা আজ রাতে লাইভে এসো প্লিজ। লাইভে আমরা একটা শো তৈরি করছি, ইম্পর্টেন্ট, সেটা, সেটা নিয়ে আসব, সেটা আপনাদের ভালো লাগবে। সেইটা আহ, কাজ চলছে। আমরা এমনি এসে শুধু জাস্ট কথা বলে তো আমরা আপনাদের সময় নষ্ট করতে চাই না, তো আমরা একটা ভালো শো তৈরি করছি, সেটা নিয়ে আসব। আহ, ডুরান্ডের আগেই হবে, সেটা দেখছি আমরা, জানা জানাব আপনাকে একটু আগে থেকেই, আপনাদেরকে আমরা পোস্ট করে জানিয়ে দেবো। আহ, হ্যাঁ, অনুরাগ বলছে আপনারা গেলে কিচ্ছু হবে না। আহ, আচ্ছা, এবার আসি HAMIDের ব্যাপারে। HAMIDকে নিয়ে প্রচুর প্রশ্ন, এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন নেই কোথাও থেকেও। তো আমরা যেটা কনফার্ম করছি যে HAMIDের ভিসার প্রসেসটা বোধহয় আজকে সমস্যাটা মিটে যেতে পারে। আম, ভিসা পেয়ে গেলে HAMID কিন্তু দুদিনের মধ্যেই আহ, কলকাতা ল্যান্ড করবেন, এটুকু আমরা খবর পাচ্ছি। আহ, তো সেই জায়গায় সেটাও এক্সপেক্ট করুন। HAMID আশা করছি আমরা, আমরা আজকে পর্যন্ত যে আপডেট পাচ্ছি তেইশ তারিখের আগেই হয়তো, বা তেইশ তারিখের, উম, আজকে কত তারিখ? আজকে হচ্ছে একুশ তারিখ, আহ, তেইশ হয়ে যেতে পারে না বুধবার, আহ, না আজকে একুশ তারিখ না, সরি, আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে উনিশ তারিখ, তাহলে সময় আছে, তেইশের আগেই HAMID চলে আসতে পারেন। উম, দাদা সব একসাথে, জয়গুপ্তা কবে আসে? জয়গুপ্তার খবর আজকে পেয়ে যাব আশা করি, জেনে জানিয়ে দেবো। আহ, তো এটাই ইম্পর্টেন্ট। আজকে উনিশ, হ্যাঁ HAMID বাইশ তারিখের মধ্যে আশা করি চলে আসবে। একজন তো বলছে আসছে, আহ, দেবার্ঘর কাছে বোধহয় খবর আছে। ভালো, আমরা এখনো কনফার্ম করছি না, আমাদের কাছে খবর এলে আপনাদেরকে নিশ্চয়ই জানিয়ে দেবো। আহ, দাদা তেইশ মাঠে গেলে টিকিট পাবো? না, মাঠে গেলে তো পাবে না টিকিট। কুড়ি তারিখ থেকে অফলাইন চালু হয়ে, অনলাইন তো অলরেডি চালু হয়ে গেছে, অফলাইন বোধহয় কুড়ি তারিখ থেকে, কুড়ি একুশ বাইশ রিডেমশন, উনিশ তারিখ থেকেই অনলাইন, আজকে থেকেই অফলাইনও চালু হয়ে গেছে। পাঁচটা পর্যন্ত টিকিট, এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত যুব ভারতীর ইস্টবেঙ্গল যে বক্স অফিস আছে সেখান থেকে পাবেন এবং ইস্টবেঙ্গল ক্লাবের বক্স অফিস থেকে টিকিট পাবেন। আর কি আপডেট? MIGUEL কটায় নামবে? MIGUEL আজকে রাত্রে আড়াইটে, মানে ওই দুটো কুড়ি ফ্লাইট, আড়াইটে ধরে রাখুন, আড়াইটে নামবে MIGUEL। আর কোনো কেভিন চোট পায় ব্যাকআপ ডিফেন্ডার কি হবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব দলের বল কততে। এটা জাস্ট ইনফরমেশনের একটা ভিডিও, কিছু জিজ্ঞাসা থাকলে বলুন। দাদা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন প্লিজ নেবেন। ইন্টারকাশি চ্যাম্পিয়ন ডিক্লেয়ার হয়ে গেছে, তাহলে কি আবার SAULকে কাশি লোন আউট হতে পারে? না না না, SAUL ইস্টবেঙ্গলে থাকছে, SAUL আসছে কালকে সকালে। এত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের আর কোনো জায়গা নেই। SAUL এখন পর্যন্ত থাকছে, তারপরে মিড সিজনে SAULের পারফরমেন্স এই ডুরান্ড দেখা দেখার পরে মিড সিজনে কি হবে সেটা এখন তার ভবিষ্যৎ কেউ বলতে পারছে না। আগে এখন থাকুক দলের সাথে, তারপর দেখা যাবে। নিউ রাইট ব্যাক নিয়ে আপডেট দাও সদা। আমরা আমরা বলেছিলাম লাস্ট শোতে যে আপডেট দেওয়ার সময় এলে দেবো। আমরা উল্টোপাল্টা প্লেয়ারের নাম বলে দুজন প্লেয়ারের সঙ্গে কথা চলছে, দেখা যাক কোনো একটা তার মধ্যে হয় কিনা। এনকোয়ারি অনেককেই করেছে, এনকোয়ারি নিয়ে কোনো কথা বলে লাভ নেই। রাইট ব্যাক নিয়ে হয়ে গেল, আচ্ছা বললাম। নো সাউন্ড বলছে শুভদীপ, না প্রথম দিকে হয়তো নো সাউন্ড ছিল, ও প্রথম থেকে দেখা শুরু করেছে। আচ্ছা শতদা একজন মাত্র বিদেশি সিবি, দেখা যাক, এটা নিয়ে আলোচনা করব। SAULকে কি ছাড়া হবে না? না, এখন ছাড়া হচ্ছে না। আর কোনো আর কোনো কিট স্পন্সর লুকা মার্জান ডায়মন্ড হারবারে যোগ দিলেন। হ্যাঁ, ডুরান্ড কবে থেকে স্টার্ট হচ্ছে? তেইশ তারিখ। রশিদ আচ্ছা, আজকে বিকেলে আমরা চেষ্টা করছি মশালের মহড়া করার। আজকে কোচ আসছেন, আপনারা সকলে রেডি থাকবেন। বিকেলের দিকে একটু টুয়েলথ মানে নজরে থাকবেন। আজকে বোধহয় বিকেল প্র্যাকটিসে কিন্তু আমরা মশালের মহড়া করব এবং সেটা আপনারা বিকেলের দিকে একটু ফোনের ফোনটার কাছাকাছি থাকবেন। সাড়ে চারটে কি দাদা ডুরান্ড ম্যাচ? আচ্ছা, এখানে একটা কনফিউশন আছে। ডুরান্ড ম্যাচ কটা থেকে শুরু হবে? সাড়ে চারটে না ফিক্সচারে আছে সাড়ে পাঁচটা? এটা জেনে বলে দেবো আমি। দেখি টিকিটটা যারা পেয়েছেন টিকিটে লেখা থাকবে kick off kick off time, ওটাই ফাইনাল হবে।
ম্যাচের দিন টিকিট রিডিম করতে পারবো, এখনো পর্যন্ত সেটা অ্যানাউন্স করেনি। কুড়ি তারিখ, একুশ, বাইশ তারিখ পর্যন্ত বোধহয় টিকিট রিডিম করার অ্যানাউন্সমেন্ট আছে। ম্যাচের ডেটে টিকিট রিডিম করা যাবে কিনা সেটা এখনো অ্যানাউন্স করেনি। আচ্ছা, সব খবর মোটামুটি জানিয়ে দিলাম। কেন যে SAULকে আনছে কে জানে। আর কোনো ইম্পর্টেন্ট কিছু লুংডিম বললাম তো, এখন রাইট ব্যাক নিয়ে বলার টাইম আসেনি, বলবো টাইম মতো। না, আর বড় করে লাভ নেই, আমি মোটামুটি জানিয়ে দিলাম তিনটে আপডেট। এক নম্বর MIGUEL দামাসেনো সাম্বার ঝলক দেখাতে ইস্টবেঙ্গলে আসছেন। তিনি আজ মধ্যরাত্রে দুটো তিরিশে ল্যান্ড করবেন কলকাতায়। আপনারা যারা অভ্যর্থনা জানাতে যেতে চান যেতে পারেন। তাকে বোঝান যে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু যথেষ্ট আবেগপ্রবণ এবং তিনি যেখানে খেলে আসুন না কেন সারা বিশ্বের এই এই ক্লাবটা কিন্তু এর মধ্যে বিশেষত্ব রয়েছে এবং একটু অন্যরকম। তো সেই জায়গা থেকে MIGUELের পরে যে আপডেটটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে SAUL আগামীকাল আটটা দশ এমিরেটসের ফ্লাইটে আসছেন বলে আমাদের কাছে আপডেট, যদি এটাই আমরা শেয়ার করলাম। দু নম্বর আপডেট। তিন নম্বর হচ্ছে HAMIDের ব্যাপারটা অনেকে জানতে চাইছিলেন। HAMIDের কিন্তু ভিসা এখনো হাতে পাননি। ভিসা পেয়ে গেলে HAMIDকে কিন্তু দুদিনের মধ্যেই HAMID land করবেন। আমরা আশা করছি তেইশ তারিখের আগেই HAMID কলকাতায় পৌঁছাতে পারবেন। এইটা হচ্ছে ওভারঅল আপডেট। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আজকে, আজকে দেখা হবে আজকে বিকেলে, নজর রাখবেন twelfth Man-এ।